চা, লবণ, সাবান সহ নতুন ৫ পণ্য বিক্রির ঘোষণা দিলেও দু মাসেও তা বিতরণ শুরু করতে পারেনি TCB। সংস্থাটির দাবি, পণ্য সংগ্রহ প্রক্রিয়ায় সময় বেশি লাগার জন্য দেরি হয়েছে। সবকিছু ঠিক থাকলে চলতি মাসের শেষেই টিসিবির পণ্য তালিকায় যুক্ত হবে চা বাদে চারটি পণ্য। ভোক্তাদের স্বার্থে টিসিবির কর্মদক্ষতা বৃদ্ধির পরামর্শ অর্থনীতিবিদদের।
বহু বছর ধরে ভর্তুকি মূল্যে পণ্য সরবরাহ করে আসছে Trading Corporation of Bangladesh TCB. Family কার্ডের পাশাপাশি পণ্য বিক্রি চলে ভ্রাম্যমাণ ট্রাকেও। ভোজ্য তেল, চিনি ও ডালের মতো নিত্য প্রয়োজনীয় পণ্য কম দামে বিক্রি করা হয় নিম্ন আয়ের মানুষের কাছে। ভোক্তাদের সুবিধায় গত সেপ্টেম্বরের শেষে টিসিবির মাধ্যমে নতুন করে চা, লবণ, ডিটারজেন্ট ও দুই ধরনের সাবান বিক্রির কথা জানায় বাণিজ্য মন্ত্রণালয়। প্রাথমিকভাবে প্রতিটি পণ্য ৫ লাখ করে মোট ২৫ লাখ ভোক্তার কাছে বিক্রির কথা। ঘোষণা অনুযায়ী চলতি মাস থেকে বিক্রির কথা থাকলেও তা এখনও শুরু হয়নি। টিসিবির মুখপাত্রের দাবি, নতুন এসব পণ্য গুদামজাতে দেরি হওয়ায় বিক্রি শুরু হতে দেরি হচ্ছে।
যখন আমাদের কর্মপরিকল্পনা বা প্রক্রিয়াটা শুরু হয়েছে, টেন্ডারে তো একটা প্রসেস আছে। এটা আমরা যেই ওটিএম সিস্টেমে প্রসেস শুরু করেছিলাম যখন, এই প্রসেসটা সম্পূর্ণ করতে এই সময়টা লাগতেছে আর কি। চায়ের বিষয়টা যেটা ছিল, এই চাটা সম্ভবত এটা এখন পর্যন্ত আমাদের কনফার্ম না, এই পণ্য তালিকায় এটা অন্তর্ভুক্ত হবে না।
দেশে দারিদ্র্যের সংখ্যা বাড়ায় টিসিবির ওপর স্বল্প আয়ের মানুষের আস্থা বেড়েছে আগের চেয়ে বেশি। আবার সামনে আসছে রোজা। সব মিলিয়ে পণ্য বিক্রিতে ধীর গতি ভোগান্তি বাড়াচ্ছে। সমস্যা সমাধানে দ্রুত কার্যকর পদক্ষেপের তাগিদ বিশেষজ্ঞদের।
গরিব মানুষের জন্য আপনি অর্থ ব্যয় করছেন, সেই জায়গাটায় আপনি কোনো মতে একদিনের জন্য আগে থেকেই পরিকল্পনা করে বন্ধ করা এবং সেই দিন থেকে চালু করার মতো ব্যবস্থা রাখা উচিত ছিল।
বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, বাজারের চাহিদা ও সরবরাহের ভারসাম্য রাখতে প্রতি বছর প্রায় ৫,০০০ কোটি টাকা ভর্তুকি দিয়ে টিসিবির কার্যক্রম পরিচালনা করছে সরকার। Shahid Ahmed, Independent News, Dhaka.